আমি তো তোকে ধরে রাখবো সবসময়, চাপ নেই।
हाय हाय, इतना सुकून।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড ফিলিংস আসছে আমার,
समझ रहे हो, समझ रहे हो आप?
ভর্তির বিলে যাওয়ার এত ইচ্ছা তাই। আচ্ছা, so hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকে ভিডিওটা যেটা তো বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস বেসিক্যালি কালকে কিন্তু গেছিলাম আমরা মুভি দেখতে, ঠিক আছে? আর আজকে কিন্তু যাবো ভাই ভর্তির বিলে, কারণ কি ভাই প্রীতি এসছে, ঠিক আছে? ওকে নিয়ে কিন্তু ভর্তির বিলে যেতে হবে, কারণ কি ভাই অনেকদিন ধরেই বলছিল যে ভর্তির বিলে যাবো, তার জন্য কিন্তু এখন ভাই ওকে নিয়ে কিন্তু ভর্তির বিলে যেতে হবে। মানে এখন যাবো না ভাই, এখন কিন্তু দুপুরবেলা, এখন কিন্তু যাওয়া যাবে না ভর্তির বিলে, প্রচুর রোদ। যাবো একটু পরে, ঠিক আছে? ওই ধরো চারটে সাড়ে চারটের দিকে বেরোবো, কারণ কি ও কালকে চলে যাবে, তো তার জন্য ওকে কিন্তু নিয়ে একটু ভর্তির বিলে যেতে হবে। জল হয়েছে কীরকম কি সেটা দেখবে, একটু নৌকা ফৌকা চড়বে, তার জন্য ওকে নিয়ে যাবো ভর্তির বিলে। গাইস ও কিন্তু মামা বাড়িতে এসেছিলো, কালকেও চলে যাবে, তার জন্য বললো যে আমাকে ভর্তির বিলটা একটু ঘুরিয়ে দিস। আমি বললাম ঠিক আছে আসিস, যেদিন আসবি তোকে ঘুরিয়ে দেবো। তার জন্য কিন্তু এখন আজকে ওকে নিয়ে যাবো। আর ওর একটা বান্ধবীও আসছে, তাকেও ভাই ঘোরাতে হবে, মানে আমার জিম্মেদারি পড়েছে, তো কিছু করার নেই ভাই। আমার কিন্তু নৌকা নেই আমাদের, তাও লোকের নৌকা নিয়ে যেতে হবে, ভাড়াটা বেঁচে যাবে তার জন্য ভাই। আমাদের ভর্তির বিলে ঘুরতে আসলে ভাই একশো টাকা ভাড়া নেয় একজন, মাথাপ্রতি একশো টাকা করে নেয়। তো সেই টাকাটা আমার সেভ করতে হবে। এখন আমাদের বাড়ির পাশে একজনের নৌকা আছে, তার নৌকা নিয়েই যাবো। আজকে যা যা হবে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এখন মানে প্রীতিকে আনতে যাচ্ছি, কারণ কি ভাই ও বলেছিল যে একটু ভর্তি বিলে যাবে, তো তার জন্য এখন বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, সন্দীপের গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছ ভাই গাইস, এক হাতে গাড়ি চালানো আর ভাই ভিডিও বানানো কিন্তু অনেকটাই কঠিন, ঠিক আছে ভাই? সামনে দিয়ে কিছু চলে আসলে হয়ে যাবে, ডাইরেক্ট পড়ে যাবো। তো যাই হোক, এখন কিন্তু প্রীতিকে আনতে যাবো, আর তারপরে যাবো ভাই আমাদের ফার্স্ট আমাদের ভর্তির বিলে। ওকে কিন্তু আজকে আমাদের ভর্তির বিলে একটু ঘোরাবো, কারণ কি অনেকদিন ধরে বলছিল ভাই যে ভর্তির বিল যাবে, ভর্তির বিল যাবে, তো তার জন্য কিন্তু এখন ওকে আনতে যাচ্ছে। আর এখন কিন্তু প্রায় পাঁচটা বেজে গেছে, বিকাল হয়ে গেছে। তো এখন গেলে ভালো হবে, কারণ কি ভাই রোদ্দুরের ভিতরে ভাই গরম প্রচন্ড পড়েছিল আজকে, আর রোদ্দুরও সেরা পড়েছিল, তার জন্য এখনই যাচ্ছি আনতে। তো ভাই চলো
A few moments later.
Guys, finally কিন্তু ম্যাডামকে এখন নিয়ে কিন্তু যাচ্ছি, মানে আমাদের ওই দিকটায়, আমাদের ভর্তির বিলের ওই দিকটায়। অনেকদিন ধরে বলছিল যে ভর্তির বিলে যাবে। এই ভর্তির বিলে যাওয়ার এত ইচ্ছা তাই? আচ্ছা আচ্ছা, তার জন্য গাইস মানে সবাই যায় আসে, তার জন্য ভিডিও দেখে না, তার জন্য ওর ভালো লাগছে না এখন, মানে পুরো ওখানে গিয়েই তারপরে ছাড়বে। ভর্তির বিলে কিন্তু অনেক জল হয়েছে, ঠিক আছে? ডুবে সাঁতার তো তুই কাটতে পারিস না সেটা জানি, আমি তো তোকে ধরে রাখবো সবসময়, চাপ নেই।
তারপরে বল বাড়ি কবে যাবি? কালকে চলে যাবে গাইস প্রীতি বাড়ি। মানে এই তিন দিন আমার সঙ্গে ঘুরলো, মানে প্রথম দিন ক্যাফেতে গেলাম, তারপরে কালকে গেলাম মুভি দেখতে, আর আজকে ভাই ওকে নিয়ে যাচ্ছি ভর্তির বিলে। বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড ফিলিংস আসছে আমার,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সত্যি কথা বলতে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড একটু ফিলিংস আসছে। তোর তোর কি মনে হয় গাইস? সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে bye.
The next day.
তো গাইস শুভ সকাল। তো গাইস বেসিক্যালি মানে কাল কিন্তু ভাই আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো সকালবেলা কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। কালকে কিন্তু একটা কারণের জন্য গাইস ভিডিও স্টার্ট করতে পারিনি। যাই হোক তোমাদের কিন্তু বলবো, ঠিক আছে, ভিডিওর শেষে কিন্তু বলবো যে কালকে কী হয়েছিল, তার জন্য কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো গাইস যাই হোক এখন কিন্তু যাচ্ছি ভাই চুল কাটতে। তো আজকে কিন্তু ভাই সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তার জন্য এখন ভাই যাচ্ছি চুল কাটতে।
Two thousand years later.
ও তো গাইস গাইস বেসিক্যালি এখন কিন্তু ভাই চুল ফুল কেটে ফ্রেশ হয়ে এখন কিন্তু চলে এসেছিলাম সন্দীপদের বাড়ি। তখন থেকে বৃষ্টি পড়ছিল আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বর্ষাকাল বৃষ্টি তো হবেই, এটা হচ্ছে মেন কথা। তো এখন আমরা যাবো একটু মাঠের দিকে, কারণ কি ভাই আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে, শনিবারে একটু মাঠের দিকে না গেলে জমে না। তো এখন কিন্তু সন্দীপদের ছাদে আসলাম, দেখতে ভাই কেমন বৃষ্টি কি পড়ছে। ভাই যাওয়া যাবে, চাপ নেই। বৃষ্টিতে কিন্তু ভর্তির বিলে অন টাইমে ভাই জল হয়ে গেছে। হ্যাঁ বল, যখন জল হওয়ার কথা তখন কিন্তু জল হয়নি, তার আগেই ভাই জল হয়ে গেছে। তো এখন যাবো আমরা ভর্তির বিলে। আকাশের ওয়েদারটা দেখো ভাই আজকে একদম বাজে ওয়েদার গাইস। তো গাইস বেসিক্যালি তোমাদের বলি আগের দিন কি হয়েছিল। কালকে হয়েছিল ভাই প্রীতিকে যখন নিয়ে আসি আমি, তখন কিন্তু ওর বাড়ি থেকে কল আসে যে ওর জেঠু শরীর খারাপ, তার জন্য কিন্তু ভাই প্রীতিকে কিন্তু আমি বাড়ি মানে রিটার্ন দিয়ে আসি, ঠিক আছে। ভর্তির বিলেও কিন্তু এসে পারিনি, তার আগেই কিন্তু ভাই ওকে আবার রিটার্ন বাড়ি দিয়ে চলে এসেছি আমি। তারপরে কিন্তু আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ভাই আবার শুরু করছি ভিডিওটা। প্রীতির ইচ্ছাটা কিন্তু ভাই আর হলো না যে ও ভর্তির বিলে ঘুরবে, নৌকা ফৌকা চড়বে, সেটা কিন্তু আর হলো না, ঠিক আছে। তার আগেই কিন্তু ভাই ওর বাড়ি যেতে হলো। তো ওর জেঠু শরীর খারাপ হয়েছিল, তো তার জন্য ভাই ওকে ডাইরেক্ট মানে বাড়ি যেতে হয়েছে, নট মামা বাড়ি, ডাইরেক্ট বাড়ি, হসপিটালে নিয়ে গেছিলো। তারপরে এখন আপাতত ঠিক আছে। তো চলো তোমাদের তো বলেই দিলাম কি হয়েছে।
লাইসেন্স দাও, লাইসেন্স দাও।
কি
তাই নাকি?
লাইসেন্স?
তো পুলিশ है क्या?
হ্যাঁ কি
হ্যাঁ মুম্বাই का पुलिस है। এই চাবি দে যা।
এই চাবি দে, চাবি দে কাকা।
মুঝে পাঁচশো রুপিয়া দে দে।
ওরে বাবা বাহ, তুই ছোটা ঘুষ করে ক্যা?
ছোটা পুলিশ
হ্যাঁ পাঁচশো রুপিয়া দে দে, পাঁচশো।
ভালো রে ক কি পাচ্ছ?
পাঁচশো
তো আমারই হচ্ছে, যা গাড়ি
চাবি দে।
কুড়ি টাকা বানান কত?
চলো চাবিটা দে।
তোর সন্ধ্যার সময় টাকা দিচ্ছি, দে এদিকে দে, চাবি দে, চাবি দে কাকা।
রিসিপ্টটা
দিবি না কুড়ি রুপিয়া।
কি দেবো? কুড়ি রুপিয়া পরে দিচ্ছি, আগে চাবিটা দে। উনি ফেলালে কিন্তু তোর টাকা তুলতে হবে। উনি উনি ভগবান শিব রয়েছে, শিবের জলে ফেলাইস না।
ওয়ান ওয়ান
এটা জ্বালায় মনে হচ্ছে তো
না। এখন আসলাম ভাই একটু এই যে ভাই ব্লিঙ্কিটের ওয়্যার হাউসের সামনে। তো ভাই কিন্তু কালকে কাজে ঢুকবে, তো সালা পয়সা কামাएगा বাবা। ও কাজে ঢুকুক, ও আমাকে রেফার করলে ভাই ও কিছু টাকা পাবে, ও আমাকে রেফার করে দেবে এখানে, তাই না?
ইয়া যদি গাইস ও ঢোকে তাহলে ও বলছে কাজ করবে, ঠিক আছে?
তো একসাথে কাজ করবে, তা কি হয়েছে?
মানে এটা মানে ভাবা যাচ্ছে না যে সন্দীপ কাজ করবে, এটা হয়তো গাইস হয়তো ফালতু মানে এমনি বলছে, ঠিক আছে?
বাড়া কি হয়েছে গাইস? না না গাইস, আমি ঘরে বসে রয়েছে সেই তো ল্যাদ খাই ঘরে বসে। যদি আর পাঁচ ছ হাজার টাকা যদি সপ্তাহে হয় তো কি হয়েছে ভাই? এটা যদি করি কাকে কি দিচ্ছি, অর্ডার দিচ্ছি কি না দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আমার ব্লগে এখন থেকে ডেলিভারির ভিডিও আসবে, ঠিক আছে?
গাইস তোমার আশেপাশে যদি কেউ এই ছেলেটাকে দেখে থাকো দেখে থাকো একটু মাঝে মাঝে টিপস টিপস দিয়ে দিও।
হ্যাঁ একটু দিয়ে দিও গাইস।
চলো আমিও কাজে ঢুকবো, চলো ব্লিঙ্কিটে let's go. চলো
A few moments later.
Guys, একটা জিনিস আমি লক্ষ্য করেছি ভালোভাবেই, আমরা যখন বিশেষ করে আমি আর চয়ন বাইক থেকে বেরোবো না, তখন ভাই বৃষ্টি হবেই।
তখনই
হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট ভাই বৃষ্টি হয়?
নাইনটি নাইন
নাইনটি পার্সেন্ট তো বৃষ্টি হবেই, নাইনটি নাইন একটু বেশি হয়ে গেল, নাইনটি পার্সেন্ট তো বৃষ্টি হবেই, ঠিক আছে?
নাইনটি নাইন
একসাথে আমরা ভিজবো,
আরে না ভাই, বর্ষাকালে বেরোইলে নাইনটি নাইন পার্সেন্ট ধরে নাও তুমি।
ঠিক আছে? আর বিশেষ করে আমি আর ও যখন বেরোবো তখন তো ভিজবোই আমরা বেশিরভাগ দিনে, ওই গাড়ি চালায়, ঠিক আছে?
আর গাড়ি চালাবো আমি বাড়া, আর আমি ভিজবো বেশি, ঠিক আছে?
Because he is my driver.
তো like comment share and subscribe করে দাও, এত কষ্ট করে গাড়ি চালাচ্ছি আমি। আর আমার চ্যানেলটিকেও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যাতে কি করো করে দাও,
হ্যাঁ তাড়াতাড়ি চয়ন ডায়েরি, সন্দীপ ডায়েরি সব। হ্যাঁ হ্যাঁ বাড়া সাবস্ক্রাইব করো বাড়া, এই কর সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর।
এই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা ভাই, আমি একটু ডাউনে যাচ্ছি, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দাও, এত
না না কালকে থেকে ব্লিঙ্কিটে কাজ যাচ্ছি না, ডাউনে থাকবো না, আমরা গাড়ি চলবে শুধু।
একটু মোটিভেট পাবো আরো বেশি, ঠিক আছে গাইস?
আমি আমি প্রমোশন করাই দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই Chayan diary subscribe plus Sandip diary bonus subscribe.
গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। bonus চলো চলো বাড়ি যাবো গাইস এখন, ঠিক আছে?
চল বাড়ি চল।
আর ফোন খারাপ হয়ে যাবে, বন্ধ করে দে ওয়াটার।
আমার ফোন ওয়াটার প্রুফ, ভয় পাই না, আইফোন ইউজ করছি শুধু আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, ভয় পাই না।
আরে ভাই বিশ। তো যাক গাইস ভাই, বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে ফাইনালি কিন্তু এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়া করা কমপ্লিট হলো এইমাত্র। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, হয়তো একটু ছোটো হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে বাইরের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ take care, bye and love you guys.